sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে। আর আমার পাওয়ার চাই, আমার কাছে ক্ষমতা কিছুই নাই।
হঠাৎ করেই যেন সময় থমকে দাঁড়ালো চেন্নাইয়ের ব্যস্ততম এলাকায়। শহরের এক প্রধান সড়কের পাশে থামে এক চকচকে গাড়িবহর, আর ঠিক তখনই সবার চোখ কপালে তুলে ধীরে ধীরে এক গাড়ি থেকে নামতে দেখা গেল এক নারীকে।
দেশের রাজনৈতিক পরিস্থিতি যথেষ্ট পরিমাণ ঘোলাটে হয়েছে, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন। গতকালকে যমুনায় ছিল একটা টান টান উত্তেজনা, রুদ্ধদ্বার অনেকগুলো বৈঠক হয়েছে, সেসব বৈঠকের নানা আলোচনা সেগুলো এখন প্রকাশ হতে শুরু করেছে। যমুনার বাইরে রাজনৈতিক দলগুলোর মধ্যেও তোলপাড় হয়েছে, তাদের মধ্যেও নানা রকম প্রস্তুতি।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নেয়াদের তালিকা প্রকাশ করেছে সেনাবাহিনী।
উদ্ভূত পরিস্থিতিতে আশ্রয় প্রার্থীদের পরিচয় যাচাই বাছাই করার চাইতে তাদের জীবন রক্ষা করা প্রাধান্য পায়।
sheikh hasina সরকারের পতনের পর সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের পলায়নের একটা হিড়িক পড়ে গিয়েছিল। অনেকেই এর আগেই চম্পক হয়ে গিয়েছিলেন বাংলাদেশ থেকে পাঁচই আগস্টের আগে। পরিস্থিতিটা আঁচ করতে পারতেছিলেন না, সরকারের ভেতরের খবরগুলো যারা জানতেন তারা কেটে পড়েছিলেন, আর যারা কাটতে পারেন নাই বা যাইতে পারেন নাই, আওয়ামী লীগের দীর্ঘদিনের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন যেসব মানুষরা এগুলোর শিকার হয়েছিল, তারা প্লাস আরেকটা গোষ্ঠী, মব ভায়োলেন্স গোষ্ঠী, তারা যখন মানুষের বাড়ি ঘর বিভিন্ন জায়গায় হামলা শুরু করলো, তখন প্রাণের ভয়ে জীবন বাঁচাতে অনেকেই সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছিল।
সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, সাবেক সংসদ সদস্য ছোট মনির সহ আরও কয়েকজন। পুলিশ কর্মকর্তাদের মধ্যে রয়েছেন সাবেক র্যাব প্রধান হারুনুর রশিদ, এসবি প্রধান Monirul Islam, D M P commissioner Habibur Rahman, C T T C প্রধান আসাদুজ্জামান সহ আরও অনেকে। এছাড়াও পরিবার সহ আশ্রয় নেন সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, বিচারপতি এম এনায়েতুর রহিমও। আইএসপিআর এর প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে,
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
দূর থেকে মোবাইলে ধারণ করা ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ বিশ্বাস করতে পারছিল না নিজের চোখকে। দীর্ঘ প্রায় এক বছরের কাছাকাছি সময় ধরে নিখোঁজ, যার হদিস মেলেনি কোনো আন্তর্জাতিক প্রতিবেদনে, যাকে নিয়ে নানান রহস্য, তিনি কিভাবে হঠাৎ চেন্নাইয়ের রাস্তায় নামলেন।
দর্শক, আপনারা দেখছেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতির মাঠে টান টান উত্তেজনা বিরাজ করছে, সেই সাথে নদীর জলের মতো ঘোলাটে হয়ে গেছে গোটা বাংলাদেশ। এমতো অবস্থায় একমাত্র একজনই প্রধানমন্ত্রী যে কিনা বাংলাদেশকে সঠিক এবং জনগণকে সোজা করে রাখতে পারত, তার নামটা আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আর বললাম না। দর্শক, এখন জনগণের মুখে একটি মাত্রই প্রশ্ন, সেটা হচ্ছে আগামীর বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াতে যাচ্ছে। গণ অভ্যুত্থানের প্রায় দশ মাস পূর্ণ হতে যাচ্ছে, এর মধ্যে কিসের ইঙ্গিত দিচ্ছে এ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস? এমন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে আপনি কোন প্রধানমন্ত্রীকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। সেই সাথে চলুন এবারে আমরা বিস্তারিত আরও দেখে আসি টিভি স্ক্রিনের পর্দা থেকে।
sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, Sheikh Hasina চলে গেছে, আর আমার পাওয়ার চাই, আমার কাছে ক্ষমতা কিছুই নাই।
হঠাৎ করেই যেন সময় থমকে দাঁড়ালো চেন্নাইয়ের ব্যস্ততম এলাকায়। শহরের এক প্রধান সড়কের পাশে থামে এক চকচকে গাড়িবহর, আর ঠিক তখনই সবার চোখ কপালে তুলে ধীরে ধীরে এক গাড়ি থেকে নামতে দেখা গেল এক নারীকে। কেউ বিশ্বাস করতে পারছিল না নিজের চোখকে। দীর্ঘ প্রায় এক বছরের কাছাকাছি সময় ধরে নিখোঁজ, যার হদিস মেলেনি কোনো আন্তর্জাতিক প্রতিবেদনে, যাকে নিয়ে নানান রহস্য, তিনি কিভাবে হঠাৎ চেন্নাইয়ের রাস্তায় নামলেন।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
দূর থেকে মোবাইলে ধারণ করা ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাথায় ওড়না টানা, চশমায় ঢাকা মুখ, কিন্তু সেই মুখ চেনা। অচিরেই শহরে ছড়িয়ে পড়ে গুঞ্জন, এই কি বাংলাদেশের পলাতক ফ্যাসিস্ট সরকার প্রধান sheikh hasina? আওয়ামী ঘরানার একাধিক ফেসবুক আইডি থেকে ভিডিও পোস্ট হতে থাকে ঘন ঘন। সেই সঙ্গে উল্লাসিত দাবি, নেত্রী চোখের চিকিৎসার জন্য মহাত্মা গান্ধী হাসপাতালে এসেছেন, ভারত সরকার দিয়েছেন সর্বোচ্চ নিরাপত্তা। যারা এতদিন ধরে ভেবেছিল হাসিনা দিল্লির গোপন কোনো কোণে আত্মগোপনে রয়েছেন, তারাও যেন এক মুহূর্তের জন্য চমকে উঠল। জল্পনা কল্পনা যখন তুঙ্গে, তখন মঞ্চে আসে আন্তর্জাতিক fact checking network rumour scanner. ভিডিওটির উৎস ও সময়কাল যাচাইয়ে নামে তারা। প্রতিটি দৃশ্য বিশ্লেষণ করা হয়, মেটাডাটা খোঁজা হয়, দৃশ্যপট মিলিয়ে দেখা হয় আগে সংরক্ষিত ফুটেজের সঙ্গে। অবশেষে বেরিয়ে আসে চাঞ্চল্যকর সত্য। কেউ বলল, এই ভিডিও তো নতুন মনে হচ্ছে না, চেন্নাইয়ের রাস্তা হলেও কিছু কিছু ডিটেইল অমিল। আবার কেউ বলল, এতদিন আত্মগোপনে থাকার পর কিভাবে এত সহজে জনসম্মুখে আসা সম্ভব? চেন্নাইয়ের মহাত্মা গান্ধী হাসপাতালের সামনে ধারণ করা ভিডিও বলে যেটিকে প্রচার করা হচ্ছে, সেটি আদৌ দুই হাজার পঁচিশ সালের নয়, বরং ভিডিওটি দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাসের, যেখানে তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়ে জন এফ কেনেডি বিমানবন্দরে নামছিলেন। সেই সময় হাসিনা কানাডা ও যুক্তরাষ্ট্র সফরে ছিলেন, আর ভিডিওটি মূলত সেই সফরের শুরুর মুহূর্তেই ধারণ করা। কিন্তু প্রশ্ন থেকে যায়, এমন একটি পুরনো ভিডিও হঠাৎ করে কে বা কারা ছড়ালো? কেন সেটিকে বর্তমান সময়ের দাবি করে পোস্ট করা হলো? এর পেছনে উদ্দেশ্য কি? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন এটি একটি সুপরিকল্পিত প্রোপাগান্ডার অংশ। হাসিনার আত্মগোপনের বাস্তবতা ঢাকতে এবং দলীয় অনুসারীদের মনোবল চাঙ্গা রাখতে এমন বিভ্রান্তিকর কন্টেন্ট ছড়ানো হয়েছে।
আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন সরকার পরিবর্তন ঘটে, পরে সরকারটা আসলে সবচেয়ে বড় বিপদ পড়ে অর্থনীতি নিয়ে। বিশাল রাষ্ট্র, বিশাল ব্যয়ভার। এখন এই যে রাষ্ট্রের ব্যয়ভার মেটানোর জন্য যে ফান্ড দরকার, টাকা দরকার থাকে, রিজার্ভ, সেটা প্রায় খালি থাকে। লুটপাট, দুর্নীতি, নানান কাণ্ডে এখানে বড় ধরনের পরিবর্তন ঘটে। তো পরবর্তী সরকারটা আসার পর মানুষের প্রাথমিক এক্সপেকটেশন থাকে যে কালকে থেকে চাইল খাবো পাঁচ টাকা, মাছ খাবো বিশ টাকা, মুরগি খাবো পঞ্চাশ টাকা, গরু খাবো তিনশো টাকা। আদৌ কি রাতারাতি এটা সম্ভব? কখনোই সম্ভব না। একটা সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় ওই মুহূর্তে বৈশা কিভাবে জনগণকে শান্ত রাখা, বিশেষ করে এক্সপেকটেশন।
মানুষের প্রত্যাশা কামনা যে না এইবার পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তন একদিনে হওয়ার বিষয় না। ডক্টর ইউনূসের ব্যতিক্রম হন নাই, তিনি ক্ষমতায় বসার পর বিভিন্ন দাবি দাওয়া আন্দোলন তিনি ফেস করেছেন। তো এগুলোর মাঝে মাঝে দিন শেষে বাংলাদেশের অর্থনীতি চালু রাখার জন্য যেটা দুইটা, একটা হচ্ছে আভ্যন্তরীণ সোর্স, একটা হচ্ছে বহির সোর্স। এক্সপোর্ট ইম্পোর্ট অনেকটা ধস নেমে গেছে। কেন? বিশ্ব ব্যবস্থাতে পরিবর্তন, তারপরে আমেরিকার যে খড়গ, তারপরে হচ্ছে ধরেন ব্যবসায়ীরা বড় বড় কোম্পানি, গ্রুপ অফ কোম্পানিজের ব্যবসায়ী যারা ছিলেন অনেকে বিপদে পড়ে গেছেন, অনেকে ব্যাংকের লোন আটক খেয়ে গেছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন, চারদিক থেকে এখানে বিনিয়োগ কমে গেছে। আবার যারা মোটামুটি ব্যবসা বাণিজ্য একটা মাঝারি লেভেলের ছিল এরা দেশ ছেড়ে পালাই গেছে। সো এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেছে। এক মানে এই মুহূর্তে চীন যে ঘোষণা দিছে এটা ডক্টর ইউনূসের জন্য টার্নিং পয়েন্ট হইতে পারে অর্থনীতির, টার্নিং পয়েন্ট হইতে পারে বিনিয়োগের। আর যখন বিনিয়োগ অর্থনীতি বেকারত্ব কমে যায় তখন মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসে, কামাই রুজি। এত প্রচার প্রচারণা যে জিনিসটা dr yunus পারছেন না, চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েনতাওয়ের নেতৃত্বে একশো পঞ্চাশ জন চীনা বাঘা ব্যবসায়ী বাংলাদেশে আপনার একত্রিশে মে আসতে যাচ্ছে। একশো পঞ্চাশ জন বাঘা ব্যবসায়ী। এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশে চীনা বিনিয়োগ অনেকটাই বৃদ্ধি পাবে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, চীনা বাণিজ্য মন্ত্রী ওয়াং আপনার ওয়াং এর নেতৃত্বে একশো পঞ্চাশ জনের এই দলটি একত্রিশ মে থেকে দুইজন ঢাকা সফর করবেন। আর প্রতিনিধি দল ঢাকা সফরকালে বিডার আশিক ভাই সেখানে একটা সেমিনারের আয়োজন করবেন, যেখানে তারা সবাই যোগ দিবেন। এছাড়া জয়েন্ট ইকোনমিক কমিটির বৈঠকেও যোগ দিবে প্রতিনিধি দল। একই সঙ্গে বাংলাদেশে বেশ কয়েকটি ইকোনমিক জোনও তারা পরিদর্শন করবে। আশিক ভাই যদি সুন্দরভাবে বুঝাইতে টুঝাইতে পারেন তাহলে যারা আসতেছে একটা বিশাল অঙ্কের বিনিয়োগ তারা বাংলাদেশে করবে ধারণা করা হচ্ছে। আর ডক্টর ইউনূসও এই বিষয়টা নিয়ে চীনের সাথে কাজ করছেন। লাস্ট তিনি চীন সফরকালে যখন গেছেন, আর চীনও চাইবে ইউনূস সরকারের এই দুঃসময়ে তারা এমন একটা সহযোগিতা করুক যেটার জন্য তারাও ব্যবসা সহ বিভিন্ন ইস্যু, ভারতের সাথে সম্পৃক্ততা, অনেক কিছুতে বাংলাদেশকে তারাও তাদের পকেটে ঢুকাইতে পারে। বাট ডক্টর ইউনূসের সরকারের উপর যে মোটামুটি বিনিয়োগ নিয়ে একটা কালিমা পড়ে গেছে, যে বিদেশি বিনিয়োগ হারাচ্ছে, শেয়ার বাজারে ধস নামছে, হাজার কোটি টাকা লুপাট হচ্ছে। এখন বাংলাদেশকে রান রাখতে হলে বৈদেশিক লোনের তুলনায় দেশের আভ্যন্তরীণ ইনকাম সোর্স যদি বাড়াইতে হয় তাহলে বিনিয়োগ এখানে ঢুকতে হবে। বিনিয়োগের খেলায় এই চীনের এই বিশাল প্রতিনিধি দল যেখানে তারা আসতে যাচ্ছে, উদ্যোক্তা আছে, বিলিয়নার আছে, তারা যদি আইসা মানে আমাদের বিডা থাইকা।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিটি সময় বাংলাদেশ টাইমের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে আনাচে কানাচে কোথায় কি ঘটনা ঘটছে, সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলি একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য, যাতে করে আপনাদের কোনো খোঁজাখুঁজির ঝামেলা না হয়, সেই সাথে আমাদের এই ভিডিও থেকে সারাদিনের এবং গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনারা জানতে পারেন। তো দর্শক, পরিশেষে আপনাকে শুধুমাত্র একটি মাত্র অনুরোধ করে বলছি, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন আমাদের সাথেই পথ চলি। সেই সাথে আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।